আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলুন আজকে আমরা আপনাদের সব মানে বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী একটা স্থানে নিয়ে যাই। তাহলে চলুন আমাদের সঙ্গে দুজনে মিলে বাইকে বেরিয়ে গেলাম এবং বাগেরহাটের পিচঢালা রাস্তা কতটা সুন্দর দেখুন। দুই সাইডে প্রাকৃতিক পরিবেশ এবং সূর্যটা একদম গাছের উপরে ডুবু ডুবু করছে, মানে খুব সুন্দর অসাধারণ একটা সিনারি। তো যাই হোক, আমাদের বাগেরহাটের যে আমরা প্রাকৃতিক পরিবেশে সবুজের শস্য শ্যামলে ভরা তার প্রমাণই দেখুন। তো এই তো আমরা চলে গেলাম বাইকে ঘুরতে ঘুরতে। ইয়েস, এবার চলে আসলাম একদম বাগেরহাটের ঐতিহ্যবাহী সেই স্থানে। সেটা কি বলুন তো, দেখা যাচ্ছে সামনে, কিছু দেখতে পাচ্ছেন কি না? তো আমরা বাইক নিয়ে একটু সামনে এগোতে থাকি এগোতে থাকি। ইয়েস, দেখা যাচ্ছে হজরত খান শাহজাহান আলী রাদুল্লাহ সাল্লামের মাজার শরীফ। হ্যাঁ, বাগেরহাটের সব থেকে যে ঐতিহ্যবাহী মাজার শরীফটা সেখানেই আপনাদের আজকে ঘুরতে নিয়ে আসলাম। চলুন দেখে যা দেখবেন এক ঝলকে আমাদের সঙ্গে। তো মেন প্রথমে মেন রোড থেকে এন্ট্রি পথে ঢুকে গেলাম, মেন গেট হজরত শাহজাহান মাজার শরীফের। তো যাই হোক, ঢুকতে ঢুকতে দেখা গেল আমরা ভিতরের দিকে যাচ্ছি, আর দুই সাইডে অনেক দোকানপাট আছে এবং সাইডে খুব সুন্দর একটা হোটেল আছে। এখানে আপনারা স্থান করতে পারেন। যারা দূর দূরান্ত থেকে আসেন এই হোটেলে আপনারা ডে নাইট সব কিছু স্থান মানে স্টে করতে পারেন এবং এখানে রিফ্রেশমেন্ট করে তারপরে আপনারা ভিতরে ঢুকবেন। তো যাই হোক, যারা স্থানীয় আছে আমরা তারা তো এমনি সরাসরি চলে যায় সেখানে, এখানে আর ঢোকার প্রয়োজন হয় না। কিন্তু দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের জন্য এই সুব্যবস্থা করা হয়েছে এখানে। এবং দেন দুই সাইডে বিভিন্ন ধরনের দোকানপাট আছে এখানে, কি না এখানে কাপড় চোপড়, সাংসারিক দ্রব্যাদি, খেলনা, খাবার দাবার সব কিছুরই এখানে আনাগোনা আছে। মানে মাজার শরীফে ঢুকতে দুই সাইডে সব কিছুই আছে, দোকানপাটের সমারোহ। আপনারা ইচ্ছা করলে এখানে শপিং করতে পারেন, মানে শপিং শপিং বলতে। আর ওই যে দেখতে পাচ্ছেন কি, এটা হচ্ছে এই মাজার শরীফের ফকিররা এখানে বসে থাকে, খাপটি মারে, মানে সময় সুযোগ পাইলে সবার সামনে গিয়ে একটু টাকা নেওয়ার ধান্দা করে। যাই হোক, তো এনাদের কাছ থেকে সাবধান থাকবেন। তো যাই হোক, সামনের দিকে এগোতে থাকি এবং দোকানপাটগুলো একটু আপনারা দুই সাইড দিয়ে দেখতে থাকুন। যেহেতু আমরা বাইকে যাচ্ছি, মানে একটু একটু করে ক্যাপচার করার ট্রাই করতেছি আমি, আর চেষ্টা করলাম আপনাদের এত সুন্দর একটা জায়গা মানে দেখানোর জন্য। তো যেহেতু আমরা দেশের বাড়িতে আসলে অনেক বছর পরই আমি এখানে আসছি, আমরা খুব একটা আসা হয় না, কারণ সময় অল্প স্বল্পতার কারণে আমরা আমাদের এই সব জায়গায় বেশি একটা আসা হয় না। তো এবার আমরা চেষ্টা করেছি এবং প্ল্যান করেই গিয়েছি দুজনে, যে যেহেতু আমরা অল্প দিনের সময় নিয়ে গেছিলাম, চার দিনের ভিতর দুই দিন দুই জায়গাটা আপনাদের জন্য দেখাবো। তো যাই হোক, সে তার ভিতরে হচ্ছে মাজার শরীফ। তো এই যে খানজাহান আলী মাজার শরীফের আর একটা স্থান আছে ষাট গম্বুজ, সেখানে দু মানে আমাদের সময় সুযোগে যেতে পারি নাই, তো এটাতেই আমরা গিয়েছিলাম। তো দুই সাইডে দেখুন অনেক মানে নামাজ যায় নামাজ সব কিছু আছে। এখান থেকে কিনে নিয়ে মাজার শরীফে গিয়ে আপনারা নামাজ পড়তে পারবেন, ধ্যান ধারণা করতে পারবেন। মূলত এখানে অনেকে আসে মানত করতে আসে এবং মনের বাসনা পূর্ণ করতে আসে, রোগ শোক সব কিছু। এটা হচ্ছে মেন গেট দিয়ে আমরা চলে গেলাম, যেহেতু বাইকে যাচ্ছি। ভিতরে যেহেতু মাজার, ওখানে নামাজ রোজা করতে হয়। যাই হোক, ওখানে আর না ঢুকতে পারলাম না, যেহেতু বাইক নিয়ে যাচ্ছি। এবং আমরা মূল পিছন দিয়ে ঢুকে যাচ্ছি এবং এই সাইডে হচ্ছে সব কবর, কবরস্থান। এখানে সব পীর মাওলানাদের কবর দেওয়া হয়েছে, যত মাওলানা পীররা আছে তাদের কবর এখানে দেওয়া হয়েছে। তো সেটার সেটাকে দেখানোর জন্য আমরা এই সাইড দিয়ে আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। এদিক দিয়ে ঢুকে গেলাম। তো এই সাইড দিয়ে আপনারা বাইক টাইক দিয়ে ঢুকতে হয়, কারণ প্রাইভেট কার টারগুলো এগুলো ঢুকা যায় না, কারণ রাস্তাটা অনেক চিপা। তো যাই হোক, ওইখানে পার্কিং, গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা আছে, তো ওইখানে গিয়ে করতে হবে। আর এইসব জায়গায় একটু বাইক রিক্সায় এইভাবে আসতে হয়। তো যাই হোক, আমরা ঢুকতে ঢুকতে এই এখানে দেখা যাচ্ছে অনেক খাবারও আছে, এই যে অজুখানা আছে, সব ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে পিছন গেট, যেহেতু এখানে বাইক নিয়ে ঢোকা যায় তো বাইকের পার্কিং এখানে রাখা দিয়েছে। এবং আফটার ঈদ অনেক লোকের আনাগোনা, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এখানে দেখতে আসে। যাই হোক, মানে প্রচুর লোকের আনাগোনা ছিল। আর এটা হচ্ছে পিছন গেট, এখান দিয়ে হচ্ছে সাইডে হচ্ছে দিঘি আছে, দিঘি দিয়ে উজু করে গোসল করে সবাই ভিতরে গিয়ে নামাজ টামাজ করে, মানত সবার বাসনার কথা ডাকে। অবশ্যই মহান রাব্বুল আলামিন উপরে আছে, তারপর হচ্ছে মানে এখানে গিয়ে যার যার মনের বাসনা পূরণ করে। তো ঠিক আছে, আমরা দিঘিতে চলে যাব। তবে আরেকটি সতর্কতামূলক আপনাদের বলতে চাই যে সেটা হচ্ছে ওই মাজারের ভিতরে যে সব ফকির মাওলানা মাওলানা না ফকিরগুলো থাকে, ওরা কিন্তু আপনাদের ব্ল্যাকমেল করবে। সেটা হচ্ছে কি একটু টাকা ধান্দার জন্য আপনাদেরকে এদের এমন এমন কথা বলবে যেটা আপনারা তাদের কাছ থেকে টাকা দিতে বাধ্য হবেন। সো ওইদিকে আপনারা কান দেবেন না, আপনারা নিজের আল্লাহকে ডাকবেন, নিজের বাসনা নিজ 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 মন থেকে ওখানে গিয়ে মানত করবেন, ডাকবেন, ইনশাআল্লাহ সেটা পূরণ হবে। কিন্তু ওনাদের কথা মতো কোনো দিকে কান দিবেন না। আর খুশি ওনাদের যেটা দিবেন সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা, ওনাদের কথা মতো কিন্তু কান দিবেন তো ধরা খেয়েছেন। তো যাই হোক, সে প্রসঙ্গে এখন আর না যায়। তো চলুন আমরা একটু চলে যাই দিঘিতে। এখানে বিশাল বড় দিঘি দিঘি এখানে সিঁড়ি বাঁধা আছে মানে চারি সাইডে, এবং এই দিঘির পুরোটা ঘুরতে কিন্তু ফুল এক ঘন্টা একদিন সময় লাগে দিঘির পাড়টা ঘুরে আসতে। তো যাই হোক, এতটাই গরম ছিল যে আমরা একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছিলাম, লোকের আনাগোনা ছিল। কিন্তু যে যখনই এই দিঘির সাইডে চলে আসলাম তখন যে কি শীতল একটা বাতাস, মানে একদম মন দিল সব ঠান্ডা হয়ে গিয়েছে, এখানে কোনো গরম ছিল না। তো নিশ্চয়ই আল্লাহর একটা মানে এখানে রহমত আছে। আর এখানে এই দিঘিতেই থাকে সেই বিশাল বিশাল কুমির, কালা পাহাড়, ধরা ধলা পাহাড় বলে ডাকে। তো ওরা সবাই চলে আসে এই দিঘির এই সিঁড়িতেই। যারা মানত করে মুরগি মাছ, তারা এখানে যে ফকিররা আছে ওরা ডাক দিলে কালো পাহাড় ধলা পাহাড় বলে ডাকে, ওদের নামটাই এমন। তখন ওরা চলে আসে, আসলে সিঁড়ির উপরে ওদের দেয়, ওরা খেয়ে চলে যায়। তো সেটা আমাদের আর দেখা হলো না, কারণ অল্প সময়ের মধ্যে গিয়েছিলাম। আর এখানে একটু সাথে একটু ছবি তুলে নিলাম, যেহেতু অনেক লোকের আনাগোনা ছিল, খুব বেশি সময় এখানে আমরা স্টে করিনি, অল্প কিছুক্ষণ আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম, ছবি করে নিলাম। তো যাই হোক, সবাই ইচ্ছা করলে এখানে আসতে পারবেন, খুব সুন্দর একটা জায়গা, মন মনোবাসনা অনেকে পূরণ হয়, আল্লাহ অবশ্যই রাব্বুল আলামিনের ইচ্ছায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। চেষ্টা করলাম আমাদের ঐতিহ্যবাহী কিছু খুলনা বাগেরহাটের জিনিস আপনাদের সামনে তুলে ধরার। তো তারপর আমরা দুজনে আবার বেরিয়ে পড়লাম। তো ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে নিমন্ত্রণ রইল খুলনা বাগেরহাটে এইসব জায়গায় আসার জন্য। আর আল্লাহ যদি বাঁচায় থাকে নেক্সট বার গেলে ষাট গম্বুজ এরিয়াটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। আরও বিভিন্ন যে স্থানগুলো আছে সুন্দরবন আছে, সব কিছু ঘুরে দেখানোর আমরা ট্রাই করবো। ওকে, আল্লাহ হাফেজ।